2 মিনিটের মধ্যে 20,000 instagram followers. হ্যাঁ বন্ধুরা, তোমরা বিশ্বাস করতে পারবে না, 2 মিনিটের মধ্যে 20,000 instagram followers আমি তোমাদেরকে আজ এই ভিডিওর মাধ্যমে পাইয়ে দেবো।
समझ रहे हो?
তো এই জন্য তোমরা কি করতে হবে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। তো ভিডিও শেষ পর্যন্ত দেখো, না টেনে টেনে দেখে পুরো ভিডিওটা দেখো, কি কি সেই টপিকগুলো আমরা আলোচনা করবো এই ভিডিওর মাধ্যমে 20,000 instagram followers পাওয়ার জন্য। তো চলো আমরা শুরু করছি। এই জন্য আরেকটা কথা, এই ভিডিওটা তোমরা 10টা লাইক অবশ্যই কমপ্লিট করবে, কারণ তোমরা লাইক করলে আমাকে পরবর্তী সময় ভিডিও বানানোর জন্য উৎসাহ করে। তো অবশ্যই তোমরা ভিডিওটা লাইক করবে, আর যারা চ্যানেল নতুন আছে তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবে না। তো চলো কীভাবে আমরা 2 মিনিটের মধ্যে 20,000 instagram followers পাবো সে বিষয়ে জানাচ্ছি। এই জন্য তোমাদেরকে প্রথমে যেতে হবে ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনে, এবং তোমাদের যে instagram আইডি, সেই আইডিটা প্রথমে তোমরা কপি করে নেবে এবং আইডিটা কপি করে নেবে। এবং এই জন্য তোমার দরকার Instagram user ID, user ID দরকার, এবং instagram যে instagram এর তোমার লিঙ্কটা সেটা প্রয়োজন। তো এই জন্য চলে যাবে ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনে। তো চলো আমি ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশন চলে যাচ্ছি। তো দেখো এখানে আমি ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশন চলে এসেছি এবং তোমরা ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশন চলে আসবে। ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশন আসার পর তোমরা আগে এখানে সার্চ বার সার্চ করতে হবে। তো এখানে দেখো সার্চ করে দিচ্ছি। তো আমি ডিসক্রিপশনে এই ওয়েবসাইটটার লিঙ্ক আমি দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে নিয়ে নেবে। তো দেখো এখানে দেখাচ্ছে instagram free followers. তো এখানে দেখো উপর যে ওয়েবসাইট আছে, প্রথম যে ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইটটার উপর তোমরা ক্লিক করবে। এই ওয়েবসাইটের উপর ক্লিক করার পর একটু লোডিং হবে, পুরো পেজে তোমরা লোডিং হতে সময় দেবে একটুকুন। তো লোডিং হয়ে যাওয়ার পর একটু নিচ থেকে চলে যাবে স্ক্রল ডাউন করে। এখানে দেখো সার্চ বলে একটা অপশান আছে, সার্চ বার। তো এখানে সার্চ বারে সার্চ করবে রিয়েল instagram followers. তো এখান থেকে সার্চ করার পর রিয়েল সার্চ করার পর এখানে চলে এসেছে প্রথম যে তোমরা দেখছো real Instagram followers then unlimited, প্রথম যে ওয়েবসাইট, এই অপশানটার উপর ক্লিক করতে হবে। এই অপশানটার উপর ক্লিক করার পর তোমাদের যেটা করতে হবে, পেজটা একটু লোডিং যেমন হয় সেরকমভাবে একটু অপেক্ষা করে নেবে তোমরা। তো দেখো আমার পুরো পেজটা এখানে লোডিং হয়ে চলে এসেছে। এখানে লোডিং হয়ে আসার পর দেখো এখানে নিচে দেখো একটা অপশান আছে instagram বলে এখানে একটা অপশান আছে। তো এই অপশানটার উপর ক্লিক করবে। তো এই অপশানটার উপর ক্লিক করার পর আবার একটু লোডিংয়ের জন্য অপেক্ষা করবে তোমরা। একটু অপেক্ষা করার পর নিচে চলে যাবে। অ্যান্ড নিচে যাওয়ার পর দেখো এখানে দেখো একটা instagram অপশান আছে ব্লু টিকে। তো এখানে এই instagram অপশানটার উপর তোমরা ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে টাইম উঠে গেছে। তো এই টাইমটা অবধি তোমরা অপেক্ষা করতে হবে। তো আমি একটা অপেক্ষা করে নিচ্ছি। তো ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর একটা লাইক করে দেবে ততক্ষণে। তো চলো এখানে দেখো আমার টাইমটা প্রায় শেষ হয়ে এসেছে। তো এখানে দেখো আমার প্রায় টাইমটা শেষ হয়ে গেছে। আর শেষ হওয়ার পর নতুন একটা পেজ লোডিং হয়ে চলে আসছে দেখো। তো এখানে দেখো চলে এসেছে নতুন একটা পেজ। এখানে তোমরা সব ডিটেলসগুলো ফিল আপ করতে হবে তোমাদের ফলোয়ার্স পাওয়ার জন্য ফ্রিতে, এবং কী কী সেই ডিটেলসগুলো আছে তোমরা এখানে দেখতে পাচ্ছ। দেখো your full name, তোমার যে instagram আইডির নামটা আছে সেই নামটা এখানে তোমার দিতে হবে। অ্যান্ড your Instagram ID, এখানে instagram আইডি দিয়ে দেবে। instagram দেওয়ার পর তোমরা এখানে দেখো ফলোয়ার্স পাবে, তোমরা কত ফলোয়ার্স চাও, 500, তোমার যেরকম ফলোয়ার্স চাই সেরকম ফলোয়ার্স এখানে ক্লিক করতে পারো। এখানে 500 আছে, এখানে 1K followers আছে, 5K ফলোয়ার্সও পাওয়া যাবে এখানে, এবং 10K followers পেয়ে যাবে। তোমাদের যেটা চয়েস করা সেটা তোমরা এখানে চয়েস করে নেবে।
তো এখানে চয়েস করে দেওয়ার পর এখান থেকে কী করতে হবে, নিচে যে সাবমিট বা অপশানটা আছে এই সাবমিট অপশানে ক্লিক করতে হবে। তো এখানে সাবমিট অপশানে ক্লিক করে দেওয়ার পর তোমাদের সামনে একটু অপেক্ষা করতে হবে। তোমাদেরকে এখানে 10 দিন অবধি অপেক্ষা করতে হবে তোমাদেরকে 20,000 ফলোয়ার্স পাওয়ার জন্য 10 দিন। তো ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। তোমার সবাই ভালো থাকো, সুস্থ থাকো।